Hello everyone, welcome back to my channel Lipimonojvlog তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। তো আজকে দেখো আমার সোনাইয়ের আজকে ক্লাস মানে ফার্স্ট ডে আর কি স্কুল। তো চলো এখন বাজছে সকাল সাতটা বাজছে, আর দেখো ওকে আমি পুরো রেডি করে নিয়েছি। তো ঘুম থেকে উঠেছি সাড়ে পাঁচটার সময় উঠেছি। উঠে তারপর আমি ফ্রেশ ট্রেশ হয়ে ওকে উঠালাম, উঠিয়ে ওকে রেডি করে দিলাম। তো চলো এখন বেরিয়ে পড়বো আর কি। এখন বেজে গেছে প্রায় সাতটা দশের মতো বেজে গেছে। তো সাড়ে সাতটা থেকে ক্লাস আছে আর কি। তো আজকে ফার্স্ট ডে, তো দেখি স্কুলে গিয়ে কী করে কি না।
তো দেখো ও পুরো ফাইনালি রেডি হয়ে গেল, আর এখন গেছে ওর ভাইকে বলতে, তো চলে যাচ্ছে স্কুলে।
তো চলো বন্ধুরা, তোমরাও দেখতে থাকো কন্টিনিউ ব্লগটা।
তো দেখো এখন এসে কি করে মানে পুরো ঠাকুর প্রণাম করে নিল। তো আমি বলেছিলাম আর কি সোনাই ঠাকুরকে প্রণাম করে যাবে, তো দেখো ও নিজে থেকেই ঠাকুর প্রণাম করে নিল। তো চলো দেখো রাস্তাতে উঠে গেছি আর টুকটুকি করে যাচ্ছি আর কি। আজকে ফার্স্ট ডে যেহেতু, যার জন্য ওর পাপা যাচ্ছে আর কি ওর সাথে।
তো তারপর অনেকক্ষণ রাস্তায় দাঁড়িয়েছিলাম আর কি, ওই পাঁচ দশ মিনিটের মতো গেট বন্ধ ছিল। তো এখন দেখো গেট খুলেছে আর সবাই এক এক করে ঢুকছে। তো আমি ওকে নিয়ে ঢুকে পড়লাম। আর তো ভেবেছিলাম মানে ভিতরে হয়তো একটু যেতে দেবে, কিন্তু না, এখান থেকেই মানে ছেড়ে দিতে হয় একলা। তো আজকে ওর তো প্রথম দিন যেহেতু ওকে একটু নার্ভাস নার্ভাস লাগছে। তো যাই হোক সুন্দর মতো গিয়েছে। আমি তো ভেবেছি যাবে না, দাঁড়িয়ে থাকবে, কিন্তু না, গিয়েছে ক্লাসে। তো চলো দেখি ক্লাসে গিয়ে আর কি করে, কান্না টান্না করে কি না। আশা করি কান্না টান্না করবে না, কারণ ও মানে অন্য এক অঙ্গনওয়াড়ি স্কুলে গিয়েছিল আর কি, তো তখনও কান্না করেনি। তো এখনও হয়তো কান্না করবে না।
তো আজকে যেহেতু এক ঘন্টার ক্লাস ছিল, যার জন্য দাঁড়িয়ে থেকে নিয়ে আসলাম আর কি।
তো দেখো ক্লাসে ঢুকছে একা একা।
দেখো দাঁড়িয়ে আছে এখন। তো তারপর ভিতরে ডাকলো মানে কেজি ওয়ানের আর কি সব গার্জেনদেরকে। তো এখন ওই দেখো বেরিয়ে আসছে ও, দেখি জিজ্ঞেস করবে কি করলো কি না।
কি কি পড়ছো? কি কি পড়ছো বাবা? হুম।
তো দেখো আজকে দিল ওর আইডেন্টি কার্ড আর একটা গার্জেন আইডি আর কি, দুটো দিয়েছে। তো চলো এখন বাড়িতে যা মানে চলে যাবো আর কি, ওকে নিয়ে বেরিয়ে পড়েছি। তো অল্প একটু জায়গা আর কি হেঁটে হেঁটে চলে যাব। তো দেখো হাঁটতে হাঁটতে গলির সামনেও এসে পড়েছি, আর বৃষ্টিও দিয়ে মানে হয়নি, অনেকটাই রৌদ্র তো তারপর দেখো ঘরে এসে ওর মানে পাকা পাকা কথা শুরু, ক্লাসে কী করেছে কি না সব কিছু বলছে।
তো উঠে গেছে, রৌদ্রর জন্য ছাতা নিয়েছি, ভেবেছিলাম বৃষ্টি হবে যার জন্য। তো যাই হোক এখন ঘরে যাব।
বলছে যে অন্য একটা বাচ্চা ছিল, ও অনেকটাই কেঁদেছে। আমি বলেছি তুমি কেঁদেছো? বলছে না কাঁদেনি। তারপর কী কী পড়িয়েছে ও আর কি বললো। তো বললো আজকে কিছুই পড়ায়নি, শুধু একটা টিভিতে কার্টুন দেখিয়েছে, বিস্কুট দিয়েছে, ওইটাই বলছে আর কি। তো ওর বলে ওর বুঝি বাথরুম পেয়ে গিয়েছিলো। তো আমি বললাম মাসিকে বলেছো নাকি?
একবার বলে হ্যাঁ বলেছি। তো যাই হোক, আমি তো দেখিনি একবারও বেরোতে আর কি স্কুলে, তো জানি না ও সত্যি বলছে কি না। তো যাই হোক, মেন কথা তো মানে একটুও কাঁদেনি। তো আজকে ফার্স্ট ডে ছিল, আর নেক্সট ডে যেতে পারবো কি না জানি না, কারণ বিয়েতে চলে যাব।
তো চলো এখন থেকে আমারও জার্নি শুরু, সকাল সকাল উঠতে হবে।
তো চলো, আর তো মানে অনেকটাই হ্যাপি হ্যাপি লাগছে।
তো আজকে উঠেছি সাড়ে পাঁচটায়, প্রত্যেক দিনই এই মানে সাড়ে পাঁচটা পাঁচটায় উঠতে হবে। আগে যেহেতু সাতটা বেজে যেত উঠতে উঠতে, তো এখন আর শেষ সব কিছু ঘুম টুম, মানে সকাল সকাল উঠতে হবে সাড়ে পাঁচটার ভিতরে, নইলে তো ওকে রেডি করে সাড়ে সাতটার ভিতরে ক্লাসে মানে পৌঁছতে পারবো না। তো যাই হোক, আর আমারও ঘুম টুম সব শেষ, এখন থেকে প্রত্যেক দিন সকাল সকাল উঠতে হবে আর নিয়ে যেতে হবে, একবার গিয়ে আনতে হবে। তো আজকে ছিল এক ঘন্টার ক্লাস, যেহেতু আর আসেনি বসে থেকে নিয়ে এসেছি, অন্যদিন তো বসে থেকে নিয়ে আসতে মানে দিয়ে আসবো আর কি।
তো ওর দেখো ড্রেস ট্রেস চেঞ্জ করে দিয়েছি, আর অনেক কাজও করে এসেছি, কাপড় টাপড় সব কিছু রেখে গিয়েছিলাম, কিছুই সকালবেলা করা হয়নি এত সকাল সকাল। তো যাই হোক চলো, আর আজকের মতো এতখানি ব্লগটা, দেখা হবে নতুন আর একটা ব্লগের সাথে। তো বিকেলে যাব অধিবাসে, তো অধিবাসের ব্লগ নিশ্চয়ই পাবে তোমরা। তো চলো এই ভিডিওটা এতখানি।